স্যার, এটা কি আপনার এলাকা?
হ্যাঁ, এলাকাটা তো ভালোই, কিন্তু ইস, গন্ধ, ইলিটারেট, অশিক্ষিত এলাকা, ভাল লাগে না এলাকাটায়। গন্ধ। আমি রক, আমার অহংকারের জ্বালায় মাটিতে পাও পড়ে না, জুতার উপরে পাও থাকে, মোজায় পরে আছি।
এই রহিমা, কি অবস্থা?
What your Rahim? My name is Rock, বুঝছো?
হালা ফালা কয় কি রে? ওর নাম কামে রক হয়?
কি রে, তুই না জালালের পোলা? আমার বাড়ির পিছে ধান কাটতে আগে।
আরে ম্যান, আপডেট হয়েছে দিন। My name is Rock.
Rahim তো রক হয়ে গেলি, আপডেট দিয়ে গেছিস গা তুই, আপডেট।
আরে my lives in Dhaka Gulistan. 200 টাকা রুম ভাড়া দিয়ে থাকি তো, তাই একটু আপডেট পেয়েছি। এই ছোট লোকদের চাপতে বলো। ডিসকাস্টিং। অশিক্ষিতরা এইসব বলে গাইয়া খেয়ে। আমার অহংকারের জ্বালায় মাটিতে পাই পড়ে না।
হে যে আমার রহিম ঢাকা গেল, হে কবে গেল অন্তরে আমার রহিমটা দেখি না, মনটা অনেক রহিমটা দেখতে ইচ্ছা করে।
ওই যে মনে হয় বাবাকে দেখে যায়। পাপা!
কেন, তুমি কেডা?
আমি তোমার ছেলে রক, পাপা।
আমার রক নামে কোনো ছেলে নেই, আমার নাম ছিলাম তো রহিম।
আমি সেই রহিমা, my name is Rock. আমি গুলিস্তানের মোড়ে 200 টাকা রুম ভাড়া দিয়ে থাকি। বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়।
বাবা, বুকে আয়।